আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি হবে, তোমাদের ভর্তি পরীক্ষার সাজেশন আমরা একদম ফ্রিতে দিব, কোনো টাকা দেওয়া লাগবে না। সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমরা জানো আজকে 21 জানুয়ারি বিকাল 4টার পর থেকে আবেদন কার্যক্রম শুরু হবে। সো তুমি তোমার মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার দিয়ে কীভাবে তুমি তোমার নিজের আবেদন নিজেই করবে, এই বিষয়গুলো স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। ঠিক আছে, আবেদন প্রসেসটি দেখিয়ে দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত তোমাদের এই বিষয়টি জানতে হবে যে তোমাদের আবেদনটি জানুয়ারি 21 তারিখ থেকে শুরু হবে বিকেল 4টার পরে, এবং এই আবেদন কার্যক্রমটি চলবে আগামী ফেব্রুয়ারি মাসের 28 তারিখ রাত 12টা পর্যন্ত। তোমাদের এই টাইমের ভিতরেই আবেদন কার্যক্রমটি শেষ করে দিতে হবে। ঠিক আছে, সো আবেদন করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্সের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। তো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে, ওই লিঙ্কে যখন ক্লিক করবে তখনই তোমাদের নিয়ে আসবে এইরকম একটা ইন্টারফেসে। ঠিক আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এটা হলো ন্যাশনাল ইউনিভার্সিটি অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের ওয়েবসাইট। ঠিক আছে, সো এখানে আসার পরে তোমরা বাম দিকে লক্ষ্য করবে যে অনার্স, ঠিক আছে, এটা হলো অনার্স ট্যাবের। ঠিক আছে, এখানে তোমাদের লেখা আছে যে অ্যাপ্লাই নাও, দুইটা অপশন পাবে, একটা হলো apply now a new on campus honours, আর একটা হলো অ্যাপ্লাই নাও। কালো দাগের ভিতরে যে লেখা আছে অ্যাপ্লাই নাও অনার্স, ওইখানে একটা ক্লিক করবে। ঠিক আছে, যখন ওইখানে ক্লিক করবে তখনই তোমাদের নিয়ে আসবে এই ইন্টারফেসে। তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এই ইন্টারফেসে তোমাদেরকে নিয়ে আসবে। এখান থেকে তোমাদের অনেক কিছু দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 5টা ধাপ রয়েছে, 1 2 3 4 5, 5টা স্টেপ রয়েছে। 5টা স্টেপে তোমাকে আবেদনটি কমপ্লিট করতে হবে। তো প্রথম স্টেপে তোমাকে তোমার এসএসসি এবং এইচএসসির ইনফরমেশনগুলো দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে বাম সাইডে যেটা, এটা হলো এসএসসি ইনফরমেশন দেওয়ার অপশন, আর ডাইন সাইডে যেটা, এটা হলো এইচএসসি ইনফরমেশন দেওয়ার অপশন। কী কী দিতে হবে? রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম এবং কত সালে পাশ করেছো, এটা সিলেক্ট করতে হবে।
তো বাম সাইডে তোমার SSC roll number, registration number, বোর্ডের নাম এবং পাসিং ইয়ার দিবে এবং ডাইন সাইডে তুমি তোমার এইচএসসির ইন্টারমিডিয়েটের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম, পাসিং ইয়ার দিবে। দেওয়ার পরে তোমরা নিচে দেখবে যে নেক্সট অপশন পাবে, সেই নেক্সট অপশনে ক্লিক করবে। আমি যেরকম দিয়েছি, দেওয়ার পরে নেক্সট অপশন পেয়েছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তোমাদের নিয়ে আসবে এইরকম আর একটা ইন্টারফেস, অর্থাৎ স্টেপ নাম্বার টুতে তুমি দেখতে পারবে তোমার এসএসসি এইচএসসির সকল information, roll number, registration number, passing year, GPA, তারপর তোমার নাম কি, তোমার পিতার নাম কি, মাতার নাম কি, তোমার ডেট অফ বার্থ কত, জন্ম তারিখ। তারপর তোমরা এখানে দেখতে পারবে যে তুমি ছেলে না মেয়ে, ঠিক আছে, মেল অবলিক ফিমেল। যদি এখানে ভুল কমে, তুমি যদি ছেলেও থাকো, ছেলে মানে হলো মেল, এখানে যদি ফিমেল চলে আসে তাহলে তুমি ডান সাইডে দেখতে পারবে যে ক্লিক টু চেঞ্জ অপশন, এইখানে ক্লিক করে তুমি এখান থেকে মেল মানে চেঞ্জ করে ফিমেল দিতে পারবে, আবার ফিমেল চেঞ্জ করে মেল দিতে পারবে। এটা এখানে চেঞ্জ করার অপশন রয়েছে, ঠিক আছে। তো এখানে সব কিছু দেখিয়ে নিবে, নেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবে যে নেক্সট অপশন, ওই নেক্সট অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের নিয়ে আসবে স্টেপ নাম্বার 3-তে। এইখানে তোমাদের মূল আবেদন করতে হবে। এখানে মূলত তোমাদের একদম অরিজিনাল কাজ, ঠিক আছে, ধরতে গেলে। তো এখানে কি করতে হবে, তুমি দেখতে পাচ্ছ মাঝখানে college selection, select division, select district, select desired college, অর্থাৎ তুমি কোন কলেজে এখন আবেদন করবে। একটা তো আবেদন করা লাগবে, কলেজ তোমাকে একটা আবেদন করতে হবে, মানে একটা কলেজে ফার্স্ট টাইম তোমাকে আবেদন করতে হবে। ওই কলেজে আবেদন করার পরে ওই কলেজে 700 টাকা জমা দেওয়া লাগবে, ঠিক আছে। মানে তুমি এখন যে কলেজে আবেদন করবে ওই কলেজে মূলত ওই 700 টাকা জমা দিতে হবে মার্চ মাসের 2 তারিখের ভিতরে, ঠিক আছে। সো তুমি কোন কলেজে আবেদন করবে, ওই কলেজটি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে এবং ওই কলেজটি কোন ডিভিশনের আন্ডারে, এইটা তোমাকে আগে জানতে হবে। ধরো তুমি রংপুরের যে কোনো একটা কলেজে আবেদন করবে, রংপুরের গাইবান্ধা ডিস্ট্রিক্টের যে কোনো একটা কলেজে আবেদন করবে, তাহলে তোমাকে কী করতে হবে, ওই কলেজের নাম জানতে হবে। ধরো গাইবান্ধা গভট কলেজে আবেদন করবে, ঠিক আছে। সো ওই জন্য কী করতে হবে, ওই কলেজের নামটি জানতে হবে, ওই কলেজটি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে জানতে হবে এবং ওই ডিস্ট্রিক্টটি কোন ডিভিশনের আন্ডারে এটাও জানতে হবে। সো ধরো আমি গাইবান্ধা গভট কলেজে আবেদন করব, তাহলে কি করব, ডিভিশনের জায়গায় রংপুর সিলেক্ট করব, ডিস্ট্রিক্টের জায়গায় গাইবান্ধা সিলেক্ট করব, desired college select desired college, এইখানে ক্লিক করার পরে গাইবান্ধার আন্ডারে যতগুলো অনার্সের কলেজ রয়েছে সবগুলো শো করবে। সো সেখান থেকে আমি গাইবান্ধা কলেজটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে তোমরা মাঝখানে দেখতে পারবে যে সাবজেক্টগুলো চলে আসবে। অর্থাৎ তুমি যে কলেজে আবেদন করতেছো ওই কলেজে কতগুলো অনার্সের সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্ট শো করবে, ঠিক আছে? এখানে কিন্তু আর একটা কথা হবে, সেটা হলো তোমাদের যেহেতু গ্রুপ পরিবর্তনের সুযোগ রয়েছে, অর্থাৎ তুমি সায়েন্স থেকে আর্টস কমার্সে পরীক্ষা দিতে পারবে, আবার মানবিক থেকে তুমি কমার্সে পরীক্ষা দিতে পারবে, মানে গ্রুপ চেঞ্জিং করে তুমি পরীক্ষা দিতে পারবে। সো তোমার এখানে সায়েন্সের সাবজেক্ট, আর্টসের সাবজেক্ট, কমার্সের সাবজেক্ট সবগুলো এখানে শো করবে, ঠিক আছে? সো তোমাকে কি কি করতে হবে, তুমি যদি সায়েন্স থেকে আর্টসে আসতে চাও তাহলে তোমাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তো সিলেক্ট করতেই হবে। পাশাপাশি তোমার ওই যে আর্টসে তুমি আসবে ওই আর্টসের 4টা সাবজেক্ট তোমাকে সিলেক্ট করতে হবে, ওই 4টা সাবজেক্টের উপরে তোমাকে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? সো এখানে তোমার সবগুলো সাবজেক্ট শো করবে, সেখান থেকে তুমি কোন কোন সাবজেক্টে মানে পরীক্ষা দিবে সেগুলো তুমি এখানে সিলেকশন করবে। ধরো আমি মানে এটা তো অনেকদিন আগের আবেদনের মানে প্রসেস, মানে এটা গত শিক্ষাবর্ষের আর কি, ঠিক আছে? তো এখানে ধরো তুমি political science, history, Islamic history, philosophy এগুলোতে আবেদন করবে, ঠিক আছে? সাথে তুমি বাংলা, ইংলিশ এগুলোতে আবেদন করবে, মানে এইগুলোতে পরীক্ষা দিবে, মানে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এই তিনটা তো দিতেই হবে। পাশাপাশি তুমি যে গ্রুপে পরীক্ষা দিবে সেই গ্রুপের 4টা সাবজেক্ট চয়েস করতে হবে, সেই গ্রুপের 4টা সাবজেক্ট তুমি এখান থেকে সিলেক্ট করবে। করার পরে নিচের দিকে দেখতে পারবে যে নেক্সট অপশন, ওই নেক্সট অপশনে ক্লিক করবে, ঠিক আছে? করার পরে তোমাদের নিয়ে আসবে 4 নাম্বার স্টেপে। 4 নাম্বার স্টেপে তোমার দেওয়া আছে do you want to apply for quota, অর্থাৎ তুমি কি কোটাতে আবেদন করবে, তোমার কি কোনো কোটা আছে, মুক্তিযুদ্ধ কোটা বা আদিবাসী বা কোনো কোটা আছে কি না। যদি না থাকে তাহলে নো রেখে দিবে। আর যদি তুমি বলো যে না, আমার কোটা আছে, আমি কোটাতে এখানে অ্যাক্টিভ করে দিব, সংযোজন করে দিব, তাহলে তোমাকে ইএস সিলেক্ট করতে হবে। ইএস সিলেক্ট করার পরে তোমার এখানে সবগুলো কোটা লিস্ট দেখাবে, ঠিক আছে? ফ্রিডম ফাইটার, ট্রিবাল, তারপরে ডিফেন্সি অ্যাবল পিপল, এগুলো কোটাতে মানে 4টা কোটাতে আবেদন করতে পারবে। যে কোনো একটা কোটা এখান থেকে সিলেক্ট করবে যদি থাকে, সেক্ষেত্রে করার পরে ওইটা এখানে সংযোজন করতে হবে। আর না থাকলে নো রেখে নিচের দিকে নেক্সট পাবে, ওই নেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার এখানে মূল কাজ, তোমার এখানে একটা ছবি দিতে হবে। তুমি যে স্টুডেন্ট, মানে তোমার আবেদন, ধরো তুমি কম্পিউটার দোকান থেকে আবেদন করবে, তাহলে কম্পিউটার দোকানদারকে তোমার ছবি দিতে হবে। আর তুমি যদি নিজে নিজে করো সেক্ষেত্রে তোমার একটা ছবি লাগবে। ছবিটি দিতে হবে কীরকম, একদম মার্জিত, ঠিক আছে? মানে এইসব আলতু ফালতু ছবি দিতে পারবে না, মানে স্টাইল করে যে অনেকে অনেক পিক তোলে ছবি ওঠে, ওইগুলো দেওয়া যাবে না। এখানে একদম মার্জিত একটা পিক দিতে হবে। স্কুল ড্রেস, কলেজ ড্রেস বা কোট বা যে কোনো একটা হিজাব করা মেয়েদের ক্ষেত্রে যে কোনো একটা পিক দিতে হবে, মার্জিত পিক দিতে হবে, ঠিক আছে? এমনি একটা পিক দেওয়া যাবে না। এবং ওই পিকটির হাইট হবে 150 পিক্সেল, ওয়েথ হবে 120 পিক্সেল এবং ফাইল সাইজ হতে হবে 50 কেবি, এর ভিতরেই হতে হবে। সো এই মানে তোমার ছবিটি এই সাইজে কীভাবে কনভার্ট করবে এই সম্পর্কে অলরেডি ইউটিউবে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিয়ে ছবিটি রিসাইজ করে নিবে। করে নেওয়ার পরে চুজ ফাইল অপশন পাবে, এই চুজ ফাইল অপশনে ক্লিক করে ছবিটি এখানে সিলেকশন করে দিবে। আমি ছবিটি সিলেক্ট করে দিয়েছি। তারপরে নিচের দিকে দেখতে পাবে যে মোবাইল নাম্বারের একটা অপশন রয়েছে, ঠিক আছে? মোবাইল নাম্বার এখানে তোমার দিতে হবে, যে কোনো একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং ওই মোবাইল নাম্বারটি সব সময় যেন চালু থাকে এরকম মোবাইল নাম্বার দিতে হবে। কারণ আবেদন করার পরে তুমি যখন কলেজে 700 টাকা জমা দিবে, কলেজ থেকে যখন তোমার আবেদনটি রিসিভড করবে তখন তোমার ওই মোবাইল নাম্বারে একটা SMS আসবে, ঠিক আছে? SMSটা গুরুত্বপূর্ণ, ওটা রেখে দিতে হবে। সো তোমাকে এখানে একটা মোবাইল নাম্বার দিতেই হবে, যে মোবাইল নাম্বারটি অল টাইম ওপেন থাকবে। এরকম একটা মোবাইল নাম্বার দেওয়ার পরে ছবিটি সিলেক্ট করার পরে তুমি নিচের দিকে দেখতে পাবে যে প্রিভিউ অ্যাপ্লিকেশন, দেখছো প্রিভিউ অ্যাপ্লিকেশন, এইখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার এখানে ছবি, নাম, ঠিকানা, date of birth, SSC, HSC information, কলেজের নাম, সকল কিছু শো করবে, ঠিক আছে? সবগুলো তুমি দেখে নিয়ে যদি সব ঠিকঠাক থাকে তাহলে তুমি দেখতে পাচ্ছ সাবমিট অপশন, ঠিক আছে? সাবমিট অপশন, সাবমিট অ্যাপ্লিকেশন, এই সাবমিট অ্যাপ্লিকেশন এখানে একটা ক্লিক করে দিবে, তাহলে তোমার এখানে কাজ শেষ, অর্থাৎ তোমার আবেদনটি কমপ্লিট। তারপর তোমাদের নিয়ে আসবে এরকমই ইন্টারপেজে এবং এখানে তুমি দেখতে পারবে যে এখানে লেখা আছে your admission roll number এত, your pin number এত। এই যে অ্যাডমিশন রোল নাম্বার এবং পিন নাম্বার, এইটাই হলো অরিজিনাল, এইটাই তোমার ভর্তির A to Z কাজ করবে, শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত এটাই তোমার লাগবে। যখন তুমি চান্স পাবে তখন তোমাকে ভর্তি ফর্মটি পূরণ করতে হবে, তখন এই admission roll number, pin number লাগবে। যখন তোমার রেজাল্ট দিবে, রেজাল্ট চেক করার জন্য তোমার এই roll number, admission roll number, pin number লাগবে। মানে সব কাজ করার ক্ষেত্রেই তোমার এই admission roll number, pin number লাগবে। সো তুমি কী করবে, মোবাইল দিয়ে আবেদন করলে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবে, বা কম্পিউটার দিয়ে আবেদন করলেও তুমি মোবাইল দিয়ে একটা ছবি তুলে রেখে দিবে বা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবে, কারণ এই রোল নাম্বার এবং পিন নাম্বারটি তোমার লাগবে পরবর্তীতে। সাথে সাথে তোমার এখানে আরেকটা কাজ করতে হবে, তাহলে তুমি এখানে দেখতে পাচ্ছ ডান সাইডে উপর দিকে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এইখানে ক্লিক করে তোমাকে আবেদনের কপিটি ডাউনলোড করে রেখে দিতে হবে। মানে তুমি যে আবেদনটি করলে এটার একটা কপি দিবে, ওই কপিটি ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম ওইখানে ক্লিক করলে ওই কপিটি ডাউনলোড হবে এবং ওই কপিটি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বের করে নিতে হবে, ঠিক আছে? কালার প্রিন্ট করে ওই কপিটি বের করে নিয়ে 700 টাকা হাতে নিয়ে ওই কপিটি এবং 700 টাকা হাতে নিয়ে তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজে ডিরেক্ট চলে যাবে। যাওয়ার পরে ওই কলেজে 700 টাকা জমা দিবে, সাথে তুমি এই ফর্মটিও জমা দিবে, ঠিক আছে? দেওয়ার পরে ওই ফর্মের উপরে সকল তথ্য তারা যাচাই বাছাই করে তোমার টাকাটি জমা করবে। টাকাটি জমা করার পরে লগে লগে সাথে সাথে তোমার মোবাইল ফোনে একটা SMS যাবে, ঠিক আছে? SMS করে জানিয়ে দিবে যে তোমার আবেদনটি অনলাইনে রিসিপ্ট করা হয়েছে। সো তোমার কাজ শেষ। যখন তোমার ভর্তি পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষার 7 দিন আগে তোমাকে অ্যাডমিট কার্ড দিবে। অ্যাডমিট কার্ডে তোমার রোল নাম্বার এবং সেন্টারের নাম দেওয়া থাকবে। ওই রোল নাম্বার ওই সেন্টারের অনুযায়ী তুমি চলে যাবে পরীক্ষা দেওয়ার। সো তোমাদের এইভাবে আবেদন করতে হবে। যদি আবেদন করতে কোনো প্রবলেম হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের হেল্প করব। আর তোমাদের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সব ভালো থাকবে।